আজ আমি তোমাদের সন্ধান দেবো আমাদের বর্ধমানে এমন একটা স্ট্রিট ফুডের দোকান যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র 30 টাকায় 8 পিস Chicken পকোড়া, তার সাথে দুর্দান্ত একদম ফিশ ফ্রাই, তার সাথে চিকেন ভাপা থেকে শুরু করে আরও অনেক কিছু ভীষণ কম দামে। বাঙালির গর্ব, বাঙালির খাবার। আমি ইভান এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার। সো গাইস, আজ কিন্তু এসে গেছি আমাদের বর্ধমানের দুর্দান্ত স্ট্রিট ফুডের দোকানে, যার নাম হলো momo amore। এখানে কিন্তু আজকে আমি ট্রাই করছি সেই দুর্দান্ত 8 পিস Chicken পকোড়া 30 টাকা থেকে ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই থেকে শুরু করে jhol momo, প্লাস তার সাথে চিকেন ভাপা থেকে শুরু করে আরও অনেক কিছু। তো কীরকম খেতে টেস্ট আছে, কত কি দাম এবং এর এক্সাক্ট লোকেশনটা কোথায়, আমি একদম সম্পূর্ণ ভিডিওতে তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো। তো চলো গাইস, let's go. So এটাই কিন্তু সেই দুর্দান্ত ফুড কার্ট যার নামটা হচ্ছে momo amore। এর একদম এক্সাক্ট লোকেশনটা হচ্ছে আমাদের বর্ধমানে সেই Kantapukur মোড়, Kantapukur মোড়ের পাশে যে পাল হোটেলটা আছে তার ঠিক একদম কাছে। তো দোকানে একদম সন্ধে হতে না হতে প্রচণ্ড পরিমাণে কিন্তু লিটারালি ভিড় হয়ে গেছে। দেখো, মানে লিটারালি আমি তো ভাবছি যে আমি কখন পাবো এই আইটেমগুলো, প্রচুর ঠাসা ভিড়। একদম যে Pearl Hotel Kantapukur মোড় তার ঠিক একদম পাশেই রাধাবল্লভ মিষ্টান্ন ভান্ডারের একদম অপোজিটেই কিন্তু এই দুর্দান্ত momo আমোরের একদম ফুড কার্ট এসে গেছে তোমাদের জন্যই। তো আর বেশি দেরি না করে ঝটপট ভিজিট করো। সো আমি তো একদম প্রথমবারই ট্রাই করছি আমাদের বর্ধমানের jhol momo। দেখতেই পাচ্ছ এত সুন্দর কিন্তু এটা ডেকোরেশন করে দিচ্ছে, মানে আলাদাই। এটা তো এই ফার্স্ট টাইম ট্রাই করবে। এখান থেকে সে momo আমোর থেকে সেই ঝোল মোমোটা তলা একদম রেডি হয়ে গেছে, উপর থেকে চাটনি টাটনি দিয়ে দিয়েছে। তো এটা এখন খেয়ে আমাকে টেস্ট করতে হবে খেতে কেমন টেস্ট। তো ফাইনালি কিন্তু হাতের মধ্যে পেয়ে গেছে সেই jhol momo একদম momo আমোর থেকে। তো দেখো ভাই, এরকম 7-8 পিস দিয়ে দিয়েছে গরমা গরম, ওফ দুর্দান্ত খেতে। আর ভেতরে কিন্তু একদম পুরো ভরপুর চিকেনের স্টাফিংও আছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি। মাস্ট ট্রাই করো, খেয়ে কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা কিন্তু এই ঝোল মোমোটা এখান থেকে। হ্যাঁ, যার জন্য এতক্ষণ ওয়েট করছিলাম সেই দুর্দান্ত 30 টাকায় 8 পিস Chicken পকোড়া। দেখো এটা কিন্তু বর্ধমানে এই প্রথমবার কেউ দিতে পারবে না সেই 8 পিস Chicken পকোড়া 30 টাকা থেকে। তো দেখো একদম নিয়ে নিয়েছি, এরকম কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, কোয়ান্টিটি কিন্তু অনেকটাই আছে, একদম গরম গরম। চলো ভাই চাটনি দিয়ে মাখিয়ে মুখে চালানটা করলাম। ভাই ফাটাফাটি খেতে, ভীষণ ক্রিসপি, ভীষণ ক্রাঞ্চি, আর ভেতরে কিন্তু পুরো চিকেনের স্টাফিংয়ের ঠাসা আছে। মাস্ট ট্রাই করো কিন্তু এখান থেকে সেই দুর্দান্ত চিকেন পকোড়াটা। এখন কিন্তু ট্রাই করবো সেই সিগনেচার আইটেম, এটা হলো সেই চিকেন ভাপা। ও ভাই, এটা তো ফার্স্ট টাইম আমাকে ট্রাই করতে হচ্ছে আমাদের বর্ধমানে। এরকম বড়টা লেগ দিয়ে দিয়েছে, দেখো ফাটাফাটি। তো চলো এই সেই চিকেন ভাপা, এর দাম হচ্ছে 80 টাকা। দেখো এরকম বড় সাইজের লেগ আছে, ও ভাই ভীষণ জুসি খেতে, জাস্ট ধরছি ছেড়ে চলে আসছে একদম গরম গরম, মানে লিটারেলি মানে কি বলবো, না খেলে তোমরা লিটারেলি মিস করে যাবে, এতটা সুস্বাদু খেতে। অবশ্যই ট্রাই করো এই চিকেন ভাপাটা এই momo আমোর থেকে, কিন্তু আমার তো ভীষণই ভালো লেগেছে, আশা রাখছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখন কিন্তু ট্রাই করবো সেই দুর্দান্ত চিকেন কাটলেট, তার সাথে চিকেন ফিঙ্গার এবং chicken cheese ball. এখানে কিন্তু তোমরা ভীষণ কম দামে অনেক ভালো ভালো আইটেম পাচ্ছ। তো প্রথমে ট্রাই করতে সেই চিকেন ফিঙ্গারটা, এটা কিন্তু ভীষণই ভালো লাগলো, দু পিসের দাম 30 টাকা। তো এখন ট্রাই করছি চিকেন কাটলেট, দেখো ভেতরে পুরো ঠাসা চিকেনের স্টাফিং আছে, মুচমুচে ক্রাঞ্চি ফাটাফাটি খেতে, কিন্তু এর দাম একদম 60 টাকা, আর অনেকটাই কিন্তু কোয়ান্টিটি আছে। এখন কিন্তু ট্রাই করবো সেই chicken cheese ball, এরকম বড় বড় দু পিস চিজ বলের দাম হচ্ছে 60 টাকায়। দেখো ভেতরে কিন্তু পুরো ভরপুর চিজি আছে, চিজি লোডেড, তার সাথে চিকেন, এটা কিন্তু ভাই মারাত্মক টেস্টি, কিন্তু দুর্দান্ত লেগেছে এই আইটেমটাও। এখন কিন্তু ট্রাই করবো সেই দুর্দান্ত ফিশ ফ্রাই। তো একদম গরম গরম সেই ফিশ ফ্রাই পেয়ে গেছে, উপর থেকে হালকা মশলা দিয়ে দিয়েছে, কাসুন্দি মেয়োনিজ, ওহ এটা তো ভীষণ ক্রাঞ্চি, আর ভেতরে কিন্তু মাছটা ভাই একদম ফ্রেশ, ফিলেটা হেভি লাগছে কিন্তু, অসাধারণ, জাস্ট অসাধারণ। তোমরা যারা এখনও ট্রাই করোনি অবশ্যই ট্রাই করো এই momo আমোর থেকে, আশা রাখছি ভীষণই ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও।